আসসালামু আলাইকুম, রমজানের শুভেচ্ছা। আজকে কিন্তু খেলা হবে, বোঝা যাবে যে বাঘ সিংহের লড়াইটা কোন পর্যায়ে আছে। আজ বোঝা যাবে ইন্ডিয়ার রাজত্ব চলতে থাকবে নাকি ব্ল্যাক ক্যাপসদের ধাক্কায় কিছুটা থমকে যাবে, সেটা আজকে বোঝা যাবে দুপুর 3টা থেকে। এদিকে কোহলিকে 7টি বিশ্ব রেকর্ডের হাতছানি দিয়ে ডাকছে। দেখুন, ইন্ডিয়া এবার যে ম্যাচগুলো খেলেছে যে টিমের সাথে, বাংলাদেশের সাথে, পাকিস্তানের সাথে, সেখানে তাদের মোটেও কোনোভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়া একবারে এক পেশেভাবে জিতে নিয়েছে দুইটা ম্যাচই। তো সেইখানে নিউজিল্যান্ড কিন্তু দুই ম্যাচই জিতেছে বাংলাদেশ ও পাকিস্তানের সাথে। নিউজিল্যান্ডও কিন্তু খুবই ভালো ডমিনেট করে জিতেছে বাংলাদেশ ও পাকিস্তানের সাথে। সেই ক্ষেত্রে এই দুই দলের ম্যাচ যে হাড্ডাহাড্ডি লড়াই হবে সেটা বলার বাহুল্য। দেখুন, এই ম্যাচে কিন্তু বেশ কিছু জিনিস দেখার বিষয় আছে যে ইন্ডিয়া এই যে নিউজিল্যান্ডের সাথে কোন ট্র্যাজেডি নিয়ে খেলে এবং কোন পরিকল্পনা নিয়ে তাদেরকে বাজিমাত করে। দেখুন, ইন্ডিয়া যে এখানে এগিয়ে থাকবে সেটা তো বলাই যাচ্ছে, কারণ তারা দুবাইয়ের মাটিতে ক্রমান্বয়ে খেলতেই আছে। তো তারা ওই পিচের সম্বন্ধে সবকিছু জানে এবং তাদের দলটা খুবই হেভিওয়েট এবং খুবই পারফরমেন্স করতেছে প্রত্যেকটা প্লেয়ার, এবং প্রত্যেকটা প্লেয়ারই ফর্মে আছে। এবং নিউজিল্যান্ড টিম যে খারাপ শেপে আছে তা না, তারাও দুর্দান্ত শেপে আছে। কিন্তু কথা হচ্ছে যে যেখানে নিউজিল্যান্ড টিমের পেস বোলিং কিন্তু ভালো, কিন্তু দুবাইয়ের মাটিতে কিন্তু পেস না, স্পিন দিয়েই কিন্তু ঘায়েল হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু নিউজিল্যান্ড কিন্তু স্পিনের দিক থেকে একটু দুর্বল আছে, তাতে করে এইখানে কিন্তু নিউজিল্যান্ড কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনা আছে। কারণ নিউজিল্যান্ড কিন্তু এশিয়ার এই মাটিতে, এশিয়ার দেশগুলোতে কিন্তু নিউজিল্যান্ড এই স্পিনেই খাবি খায়। তো এই যে ইন্ডিয়া কিন্তু স্পিন দিয়ে তাদেরকে ঘায়াল করার চিন্তা ভাবনা করবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে, কারণ দুবাইয়ের এই মাটিতে কিন্তু পেস বোলাররা মোটেও সহায়তা পায় না এবং পেস বোলিংরা যতটুকু না খাবি খায়, স্পিনাররা তার থেকে বেশি ভালো করে। এই জন্য দুবাইয়ের এই মাটিতে স্পিন দিয়ে নিউজিল্যান্ডকে বশ করবে সেটা বলাই যাচ্ছে। আজকের ম্যাচে বরুণ চক্রবর্তীকে দেখা গেলেও যেতে পারে। তো আবার নিউজিল্যান্ড কিন্তু একটা ধরা দিলেও দিয়ে দিতে পারে ইন্ডিয়াকে, কারণ ইন্ডিয়ার যে দাদাগিরি, সে দাদাগিরি একমাত্র যদি অবসান ঘটাতে পারে তাই নিউজিল্যান্ডে কিন্তু পারবে। তাতে করে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার ম্যাচটা হতে যাচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ। তো এই ম্যাচে কিন্তু দুই দলই সেমিফাইনাল লিস্ট নিশ্চিত করে ফেলেছে। এই ম্যাচটা কিন্তু তেমন গুরুত্বপূর্ণ না হলেও অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই দুই টিমেরই কিন্তু সম্ভাবনা আছে যে ফাইনাল খেলার। তাতে করে এই ম্যাচটা সবাই তাকিয়ে থাকবে এই দুই টিমের দিকে যে কে কেমন পারফরমেন্স করলো। এবং কোহলির আজকের ম্যাচটা হবে 300তম ম্যাচ ওডিআইতে। তো এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার সমতুল্য আর মাত্র দুইজন আছে, তারা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ রানধারী শিখর ধাওয়ানের রেকর্ড ভাঙতে পারেন কোহলি। কারণ হচ্ছে 10 ম্যাচে শিখর ধাওয়ানের রান 701। দ্বিতীয় স্থানে আছে সৌরভ গাঙ্গুলি, 13 ম্যাচে তিনি করেছিলেন 665। কোহলি 15 ম্যাচে করেছেন 651 রান। নিউজিল্যান্ডের বিরুদ্ধে 15 রান করলেই টপকে যাবেন সৌরভকে, তবে 51 রান করলেই ভেঙে দিতে পারেন শিখর ধাওয়ানের রেকর্ড। শিখর ধাওয়ান কিন্তু 1 নম্বরে আছে ইন্ডিয়ার ভিতরে, তিনি সর্বোচ্চ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনার 701 রান করেছেন।